নমস্কার বন্ধুরা, নবদ্বীপে প্রাচীন mayapur বাজারের কাছে রয়েছে একটি খুবই সুন্দর মন্দির। আর যেই মন্দিরে একই সাথে পুজো পান কালী, কৃষ্ণ ও শিব। এজন্য বৈষ্ণব ধর্ম, শাক্ত ধর্ম ও শৈব ধর্মের এক অভূতপূর্ব সমন্বয়। আর এই মন্দিরটির নাম হচ্ছে প্রাচীন mayapur আদ্যা মন্দির। নবদ্বীপে প্রাচীন mayapur বাজারের খুব কাছেই এই মন্দিরটি অবস্থিত। 1982 খ্রিস্টাব্দে প্রাচীন mayapur-এ এই আদ্যা মন্দির প্রতিষ্ঠা করেন রঞ্জিত ব্রহ্মচারী মহাশয়। এখানে কৃষ্ণ মন্ত্রে দেবী কালীর পুজো হয়। বৈষ্ণব ধর্ম, শাক্ত ধর্ম ও শৈব ধর্মের সমন্বয় সাধনই ছিল এই মন্দির প্রতিষ্ঠার মূল লক্ষ্য। তাহলে চলুন আজকে আমরা নবদ্বীপের প্রাচীন mayapur-এ এই আদ্যা মন্দিরটা দেখে নিই। নবদ্বীপের এই আদ্যা মন্দিরে রয়েছে তিনটি গর্ভগৃহ। আর এই তিনটি গর্ভগৃহের একটিতে রয়েছে কৃষ্ণ, একটিতে কালী ও আরেকটিতে শিব ঠাকুর। মন্দিরের একেবারে মাঝের যে গর্ভগৃহটি রয়েছে তার মধ্যে রয়েছে কৃষ্ণের একটি সুন্দর মূর্তি। আর কৃষ্ণের মূর্তির দুই পাশে দাঁড়িয়ে রয়েছে কৃষ্ণের দুই সখী। এখন আমরা সেই কৃষ্ণ মূর্তির সামনে দাঁড়িয়ে আছি। আর কৃষ্ণ মূর্তির ঠিক ডান দিকে আরেকটি গর্ভগৃহ রয়েছে, যেই গর্ভগৃহের মধ্যে রয়েছে কালীর একটি মূর্তি। চলুন আমরা এখন এই কালীর মূর্তিটি দেখে নিই। আর অন্য একটি গর্ভগৃহে রয়েছে ভগবান শিবের একটি মূর্তি। আর শ্বেতপাথরের তৈরি মূর্তির নিচের দিকে রয়েছে একটি শিবলিঙ্গ। বছরের বিভিন্ন অনুষ্ঠানে বহু মানুষ এই শিবলিঙ্গে জল ঢালতে এখানে উপস্থিত হন। প্রত্যেকটি মন্দিরের দরজার ঠিক উপরে সুন্দর কারুকার্য করা রয়েছে। এটি হলো শিব মন্দিরের ওপরের কারুকার্য। কৃষ্ণ মন্দিরের গর্ভগৃহের দরজার ওপরের কারুকার্যটি ঠিক এই রকম। আর কালী মন্দিরের কারুকার্যটি একটু ভিন্ন রকমের। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় এই মন্দিরে সন্ধ্যা আরতি হয় এবং সন্ধ্যা আরতি দেখতে অনেক লোক এখানে হাজির হন।
মন্দির প্রতিষ্ঠাতা রঞ্জিত ব্রহ্মচারী 1993 সালের 20 ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। আর তার মৃত্যুর পর এই মন্দির প্রাঙ্গণের মধ্যেই তার চিতাভস্ম সমাধিস্থ করা হয়। আর এই হচ্ছে তার সেই ভস্ম সমাধি। যাই হোক, নবদ্বীপের প্রাচীন mayapur বাজারের কাছে অবস্থিত এই আদ্যা মন্দিরটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।